দেখুন এমনকি কোনো তথ্য প্রমাণ আছে যেখান থেকে তৃণমূলের কোনো নেতা বলতে পারে এবং সেটা সংবাদ মাধ্যমে বলতে পারে যে পরিযায়ী শ্রমিকরা সে গণ্ডগোল পাকিয়েছে যদি তাই হয় তাহলে তারা কারা এইভাবে হঠাৎ করে পরিযায়ী শ্রমিকদের উপরে এই গণ্ডগোলের অভিযোগ চাপিয়ে দেওয়া এটা অমানবিক বলে মনে করি যাবে বরং আমি যেটা আশঙ্কা করেছি অনেক জায়গায় বলেওছি আমি সংবাদ মাধ্যমকেও বলেছি যে এই মুর্শিদাবাদকে নিয়ে যেভাবে প্রচার হচ্ছে দেশ জুড়ে আর তাতে যেভাবে প্রচারের ধক্কা নিনা দেয় মুর্শিদাবাদের দাঙ্গা মুর্শিদের দাঙ্গা তার বিবরণ চলছে তাতে আগামী দিনে মুর্শিদাবাদ থেকে আমরা যারা বাইরে যাই বাইরে যাতায়াত করতে হয় তাদের লজ্জার সম্মুখীন হতে হচ্ছে এবং এখান থেকে হাজার হাজারে লাখে লাখে মানুষ যারা বাইরে কাজ করতে যায় তারা হিন্দুও যায় মুসলমানও যায় তাদের জন্য আগামী দিনে কিন্তু সেই সমস্ত এলাকায় মানুষ অনেক প্রশ্ন করতে থাকবে তাদের যেন কোনো অসুবিধা না হয় এটা কিন্তু একটা আশঙ্কা কথা কিন্তু পরিযায়ী শ্রমিকরা এই গণ্ডগোল করেছে এ কথা বলার মতো তথ্য কারো কাছে নেই পরিযায়ী শ্রমিকদের নিয়ে দড়ি ডাট বন্ধ করুন বাংলার মুখ্যমন্ত্রী আজকে বলছেন যে যদি ওয়াক আইন নিয়ে আন্দোলন করতে হয় তো দিল্লি চলে কেন পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গে শুধু মুসলমানরা ওয়াক অফ আইনের বিরোধিতা করছে তা তো নয় পশ্চিমবঙ্গে আমরাও বিরোধিতা করছি আমরা কংগ্রেস পার্টি বিরোধিতা করছি প্রতিদিন আমাদের স্ট্রিট চলছে আগামী মাসে আমরা বহরমপুর শহরে ওয়াক অফ বিরুদ্ধে কেন্দ্রীয় জমায়েত করছি ওয়াক শুধু মুসলমানদের মাথা হয় তা তো নয় ওয়াক বিরোধিতা যারা ভারতবর্ষের সংবিধানকে মানে যারা ভারতবর্ষের গণতন্ত্রকে মানে যারা ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতাকে মানে তাদের বিরোধিতা আপনি যান সুপ্রিম কোর্টে প্রায় সত্তরটা মতন মামলা সেখানে চলছে ওয়াক বিরুদ্ধে যা কি সবাই মুসলমান কংগ্রেস পার্টিও সেখানটায় মামলা করছে আজকে তার দ্বিতীয় দিনের শুনানি আছে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এক অদ্ভুত ডায়লগ দিচ্ছেন যে ওয়াক আপনি এখানে আন্দোলন করে লাভ নাই সব দিল্লিতে চলে যাও কেন আপনি যান না দিল্লিতে আপনিও তো ওয়াক আপ আয় বিপক্ষে আপনি কেন দিল্লি যাচ্ছেন না এইখানকার মানুষের পশ্চিমবঙ্গের মানুষের পশ্চিমবঙ্গে কি আন্দোলন করার অধিকার নেই এখানে আন্দোলন করার অধিকার হিন্দুর আছে মুসলমান আছে সকলের আছে সেই আন্দোলনটা শান্তিপূর্ণ এই বার্তা দিন আপনি কিন্তু আন্দোলন করতে সব ওয়াক আপ নিয়ে দিল্লিতে চলে যাও আর ওদিকে মোদির কাছে হার্য করলো যে মোদী তোমাকে অনুরোধ করছি এলো অমিত শাহকে তুমি সামলাও দিদি এগুলো শোভা দেন একটা মুখ্যমন্ত্রী আপনাদের পুলিশ আপনাদের প্রশাসন যদি অমিত শাহ এখানে বেশি বাড়াবাড়ি করে অমিত শাহকে জেলে ভরে দেওয়ার ক্ষমতা আপনার আছে একদিন আপনি বলেছিলেন না ভোটের আগে মোদিকে কোমরে দড়ি বেঁধে জেলে পোড়াবো তখন ভোট ছিল তখন আপনি বলেছিলেন মনে পড়ছে আপনার মোদিকে জেলে পুড়ে ঢুকাচ্ছিলেন আপনি আর সেই মোদীকে এখন অনুরোধ করছেন মোদি তোমার কাছে অনুরোধ তুমি যেমন করক অমিত শাহকে তুমি সামলাও দিদির সঙ্গে মোদীর এত আন্তরিক সম্পর্ক কারণ কি যে মোদিকে দিদির অনুরোধ করার জায়গায় চলে এসছে এখন দিদির অনুরোধ মোদী রাখবে এ ভরসাতে দিদি অনুরোধ করছে মোদিকে কেন একদিকে বাংলার মানুষকে বলছে ওয়াক নিয়ে আন্দোলন করতে দিল্লি যাও আর দিকে মোদীর কাছে অনুরোধ করছে মোদি তুমি অমিত শাহ সামলাও দিদি আপনার মূল বক্তব্যটা কি আমরা জানতে চাই আপনার দলের লোকরা বলছে পরিযায়ী শ্রমিকদের জন্যে এখানটায় সাম্প্রদায়িক অশান্তি হচ্ছে এভাবে অভিযোগ কার বিরুদ্ধে করছেন আপনারা এভাবে অভিযুক্ত সংখ্যালঘু মুসলমানদের বিরুদ্ধে করছেন আপনারা যান শামসেরগঞ্জে এগারো নম্বর বারো নম্বর ওয়ার্ড পুরো মুসলমান অধ্যুষিত ওয়ার্ড পুলিশের অত্যাচারে সব ওয়ার্ড ফাঁকা হয়ে গেছে যান খোঁজ নিয়ে আসুন মমতা ব্যানার্জি যখন থেকে বলেছে কংগ্রেসের এলাকা তখন থেকে বার্তা পরিষ্কার কংগ্রেসের লোকদের হামলা শুরু করো নম্বর নম্বর ওয়ার্ডে যান দেখুন ঘর বাড়ি ভেঙে তচত করে সব ঘর ছাড়া করে দিয়েছে সেখানকার পুরুষদেরকে ওখানকার বীরপঙ্গা পুলিশেরা একদিকে হিন্দু পালাচ্ছে মালদায় মুসলমান পালাচ্ছে ঘর ছেড়ে কোথায় যাবো আমরা কি হচ্ছে এগুলো